ও মাই গড, কেকেআর রাজস্থানের বিরুদ্ধে একটি অনবদ্য জয়। কেকেআর ও রাজস্থানের ম্যাচটি যেন আইপিএল এর ফাইনাল ম্যাচের মতো দর্শকদের পুরো হার্টবিট দম বন্ধ করে দিয়েছে। সত্যি ম্যাচ না দেখলেই বোঝানো যাবে না যে কেকেআর কোন অবস্থাতে দাঁড়িয়েছিল। কেকেআর রাজস্থানের বিরুদ্ধে মাত্র এক রানে জয় পেয়েছে। এবং ম্যাচের পরিসংখ্যান যদি আমরা দেখি, সত্যি কেকেআর ও রাজস্থান দু দুটি ম্যাচ যে হয়েছে সত্যি হাড্ডাহাড্ডি লড়াই। কেকেআর প্রথমে ব্যাট করতে নেমে সেই সুনীল নারিন ও রহমানুল্লাহ গুরবাজের ওপেনিং ঠিকঠাক শুরু করতে পারলেন না সুনীল নারিন, এবং তারপর আজিঙ্ক্য রাহানে তিনি ছত্রিশ রানের একটি পার্টনারশিপ করে ম্যাচটাকে ঠিকঠাক রানের স্কোরে পৌঁছে দিয়েছিলেন। এবং আজকের ম্যাচে যে আন্দ্রে রাসেলের ফর্ম সত্যি অনবদ্য, মাত্র পঁচিশ বলে সাতান্ন রানের একটি বিস্ফোরক পারি খেললেন, তার মাসেল দেখিয়ে দিলেন আজকের ম্যাচে। এবং রিঙ্কু সিং একটি দুর্দান্ত ফিনিশ করেছে মাত্র উনিশ রান পাঁচ বলে। রাজস্থানের যে ক্যাপ্টেন রিয়ান পরাগ, তিনি একার দমে ম্যাচটিকে বের করার চেষ্টা করছিলেন, কিন্তু সেই বরুণ চক্রবর্তী ও হর্ষিত রানাদের দাপটে রাজস্থানের ব্যাটিংকে পুরোপুরি মুচড় দিয়ে দিলেন, যেখানে দু দুটি উইকেট এক ওভারে তুলে নিলেন বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানাও তার পারফরমেন্স একই। তিনি বড় ম্যাচের প্লেয়ার, তিনি দেখিয়ে দিলেন কোন ম্যাচে কিভাবে খেলতে হয়। এবং কেকেআর এর ফিল্ডিং সত্যি রিঙ্কু সিং এর অনবদ্য ফিল্ডিং আজকে দেখলাম ম্যাচে। হ্যাঁ বন্ধুরা, কেকেআর রাজস্থানের বিরুদ্ধে একটি দুর্দান্ত জয় পেয়েছে, এগারো পয়েন্ট নিয়ে তারা রয়েছে ঠিকই, কিন্তু তিনটি ম্যাচ জিততে পারলে কেকেআর তারা সতেরো পয়েন্ট নিয়ে অবশ্যই কোয়ালিফাই করবে। এবং কেকেআর ফ্যানরা তো এটা চায় তারা কোয়ালিফাই করুক, তারা আবারও চ্যাম্পিয়ন হোক। হ্যাঁ বন্ধুরা, কেকেআর কি পারবে পরের তিনটি ম্যাচ জিততে? এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।